Enjoy the beats with DJ Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Berhampore Shilpataluke Golden Retreat, luxury 4-star hotel with upcoming club facility.
স্বর্ণময়ী বাজারে গাড়ি রাখা নিয়ে বিবাদ, আর সেই বিবাদ গিয়ে পৌঁছয় চরমে। রীতিমতো আক্রান্ত হয় বহরমপুরের এক যুবক। সেই যুবককে আশঙ্কাজনক অবস্থায় murshidabad medical college হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকেও মাঠে নামতে হয়।
Berhampore এ রবিবার ভরা বাজারে ছুরিকাহত এক যুবক। রক্তাক্ত অবস্থায় আহত যুবককে ভর্তি করা হয় murshidabad medical college হাসপাতালে। আহত যুবক দিব্যেন্দু ভট্টাচার্য বহরমপুরেরই বাসিন্দা। প্রকাশ্যে রাস্তায় ছুরি মারার অভিযোগে আটক এক ব্যবসায়ী।
সমস্ত টুকটুক দাঁড়িয়ে থাকে, সেরকম রাস্তার মধ্যে আমরা মোটরসাইকেলে দাঁড় করেছিলাম। মাল কিনতে গেছিলাম, মুদিখানা মাল, চাল আর তেলটা কিনতে গেছিলাম। দিয়ে ওর দোকানদার নেশা করেছিল, গালাগালি করছিল। গালাগালি করতে গিয়ে আমার যে দাদা ছিল, ও দাদা দোকানদারকে বলে কেন ইয়ে করেছে, তো হাতাহাতি মানে ধাক্কাটা কী হয়, তা করতে করতে দোকানদার চাকু বের করে এনে এই জায়গাটা কুপিয়ে দেয়, আর গলায় দুটো দাগ মেরেছে, আর পেটটা কেটে দিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মেডিকেল কলেজ লাগোয়া বাজারে দোকানের সামনে গাড়ি রাখা নিয়ে ঝামেলার জেরেই ছুরিকাহত হন ওই যুবক। দোকানের সামনে গাড়ি রাখা নিয়ে বিবাদ থেকেই ছুরি মারা হয় বলে অভিযোগ।
মোটরসাইকেলওয়ালা ওখানে মানে দাঁড়িয়ে ছিল, তারপর ওর সাথে কী হয়েছে সেটা তো জানি না। ধরো দেওয়া আর ধরো ওই মানে তক্ক তক্ক হাতাহাতি করতে করতে ঝামেলা, তারপরে ওটাই যা দেখলাম এই। তাছাড়া ধরো আমি সঠিক বলতে পারবো, আমি তো মাল বেচতে ব্যস্ত। চাকু।
অভিযোগ উঠেছে এক দোকানদারের বিরুদ্ধে। যুবকদের পরিবারের দাবি, স্টেশন রোডে একটি বাসনপত্রের দোকানের সামনে বাইক রেখে মুদিখানার বাজার করছিলেন ওই যুবক ও তার সঙ্গী। সেই সময়েই বাসনপত্রের দোকানদার তাকে ছুরি মারেন বলে জানা গিয়েছে।
ওর তো পানিশমেন্ট হোক চাইবো সেটাই, কিন্তু এর যা অবস্থায় স্যার এখন বাঁচবে কি না অবস্থা খারাপ, কারণ নার্ভে হয়তো কেটে গেছে, গলায় মানে তিনটে কোপ পড়েছে, ব্লিডিং হচ্ছে। ওর আবার ও নেগেটিভ বোধহয় ব্লাড, এবার ব্লাড পাওয়া মুশকিল হয়ে যাবে।
ঘটনাস্থল থেকে অভিযুক্ত দোকানদারকে আটক করেছে পুলিশ। যদিও অভিযুক্তের দাবি,
চাকু মারতে যাবো, নিজে কাম হয়েছে ওইখানে আমার
কেন আপনার দোষ দিচ্ছে তো আপনার, আপনি তো চাকু মেরেছেন বলে।
আমার বাসনের দোকান এবার কোথায় লেগেছে ওই জানে, আমার মালপত্র সব ফেলে দিয়েছে।
স্থানীয় এক ব্যবসায়ী যদিও অশান্তির অভিযোগ তুলেছেন আহত যুবক ও তার
ব্যাপারটা হচ্ছে, এখানে একটা মহিলা বাজার করছিল, তো এখানে মালফাল কিনছিল, তো এখানে সাইকেলটা রাখা ছিল। দিয়ে ছেলে দুটো প্রচণ্ড ড্রিঙ্ক করেছিল, দিয়ে মহিলাকে উল্টোপাল্টা করে গালিগালাজ করে যে এখানে সাইকেল রেখেছে, মা বোন তুলে যেরকম গাল দেয় ওরকম গালিগালাজ করে। তো উনি প্রোটেস্ট করে যে আপনি এভাবে গালিগালাজ দিচ্ছেন কেন? তো বলে বেশ করেছি, আপনাকে দিয়েছি নাকি, এরকম কোনো ব্যাপারে এরকম একটা ঝামেলা হয়েছে। দিয়ে তারপরে উনি আগে থেকে দোকানের ভিতরে চলে যায় হাত পা চালাতে, যে হয়তো এক্সট্রিম কিছু হাত চালাতে গেছে, উনি হাতের কাছে কিছু পায়নি, হয়তো ঘুষি ফুসি মেরেছে, দিয়ে তারপরে এরকম হয়ে গেছে।